পরশু রাত্রির থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই। দেখো তুলসীতলাটায় পুরো জল জমে গেছে। নালিটা এতটাই ছোট যে কিছু ঢুকে গেলে আর জল যায় না, আটকে যায়। আর নালিটার মধ্যে কিছু না কিছু ঢুকেই যায়। তুলসীতলাটা যখনই বৃষ্টি হবে তখনই এরকম জল জমে যাবে, মনে হয় যেন বন্যা হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বৃষ্টি ভেজা একটা সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো সকালবেলা বাসি ঘরটাগুলো ঝাড় দিয়ে নিই। সে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, ঘরটাগুলো ঝাড় দিয়ে নিই, বাসি ঘরটাগুলো, নিত্যদিনে যে কাজকর্মগুলো থাকে বাসি, আগে সেগুলো করে নিই। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। তো চলো আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে ফেলি। তো দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এখন বসলাম চা খেতে। আমি ঘর ঝাড় দিচ্ছি না, আর এদিকে আমার শাশুড়ি চা করে ফেলছে। তো চলো চাটা খেয়ে তারপরেই ঘরটার মোছা যাক। সকালবেলা এক কাপ লাল চা আর দুটো নোনতা বিস্কুট নিয়ে বসে পড়লাম চা খেতে। আর এইদিকে আমার পাশে আরেকজন দাঁড়িয়ে দেখো বকর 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 করেই যাচ্ছে হাতে ব্রাশ নিয়ে। কখন ব্রাশ করবে আর কখন কি করবে। তার আবার পড়া আছে, উঠেছে অনেকক্ষণ আগে, উঠে পড়তে বসছিল, এখন নামলো ব্রাশ করবে, করে তারপরে সে যাবে টিউশনি। বকর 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 করেই চলেছে। সকালবেলা উঠে সকালবেলা উঠে ওর কত রকমের গল্প শুনবে। ওর গল্প শুনলে সারাদিন ওর গল্প শুনতে শুনতেই তোমার সময় কেটে যাবে। তো চলো চাটা খেয়ে নিলাম, চাটা খেয়ে এনার্জি বেড়ে গেল। এখন হচ্ছে ঘরটরগুলো মুছে ফেলি। তো চলো ঘরটরগুলো মুছে নিই। আর ওই ঘুরিয়ে ফিরিয়ে একই রকমেরই কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি তোমরা বোর হও, কিচ্ছু করার নেই, যেহেতু আমরা হাউস ওয়াইফ, তো এই ঘুরিয়ে ফিরিয়ে আমাদের কিন্তু ওই একই রকমের কাজকর্মই করতে লাগে আর একই রকমের কাজকর্ম শেয়ার করতে লাগে।
তো প্লিজ প্লিজ তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্টস করে আমাকে জানিও, আমার কিন্তু ভীষণই ভালো লাগবে তোমাদের কমেন্টস দেখলে। তো চলো এখানে ঘরটাগুলো মুছে নিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব ঘরগুলোই মোটামুটি মোছা হয়ে গেলো। এখন এই ঘরটা বারান্দা আর দোকান। সকালবেলা কিন্তু ঘর মুছতে বেশ অনেকটা সময় চলে যায়, ঘর মুছতে ঘর ঝাড়ু দিতে অনেকটাই সময় চলে যায়। কেন বলো তো? যেহেতু এতগুলো ঘর, আর উপরের ঘরটা তো তোমাদের দাদাই মুছে দেয়, নিচের ঘরগুলো আমি মুছি, নাহলে আমার শাশুড়ি মুছে। তো বেশিরভাগ এখনই আমি চেষ্টা করি আমি মুছে নেওয়ার। তো চলো নিচে কতগুলো রুম বলো তো? তিনটে বেডরুম, একটা ডাইনিং হল, বারান্দা, দোকান। তো এই সব কিছু কিন্তু মুছতে অনেকটা শেয়ার লাগে, অনেকটা সময় লাগে। আর সব কিছু সবগুলো ঘর কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। কেন বলো তো? এতগুলো ঘর মোছা শেয়ার করে কী করবো বলো? ঘর মোছা তো একই, তাই সবগুলো ঘর শেয়ার করি না, ওই যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে জুতোর র্যাকটা না পুরো ভেঙে গেছে, আবারও একটা জুতোর র্যাক কিনতে হবে। এই যে দেখো এখন হচ্ছে তুলসীতলার নালিটা একটা কাঠ লাঠি দিয়ে একটু খুঁচিয়ে দেবো, তাহলে জলটা বেরিয়েই যাবে। চলো এখন হচ্ছে এই কাজটাই করতে গেলাম। আর এরপরে আসলাম মুরগি ঘরে। তোমাদের দাদা অফিসে মাংস নিয়ে যাবে, তো রান্না করে নিয়ে যাবে না, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাবে, ওরা অফিসের ওখানে রান্না করে খাবে। হ্যাঁ, তোমাদের দাদার সঙ্গে সঙ্গে ভাবলাম যে আমারও আজকে ঘরে শাকসবজি নেই, তবে ভাবলাম আমার ঘরেও মুরগি দুটো কাটিয়ে আনবো। কিন্তু মুরগি ধরতে গিয়ে আমার কী অবস্থা দেখো, সে ওদের সঙ্গে এমন কবাডি খেলা শুরু করেছি ধরাই যায় না জানো। দেখো কি অবস্থা, সেই কবাডি কবাডি করতে করতে অনেক কষ্টে চারটে মুরগি ধরতে আমার দম বেরিয়ে গেল। তো চলো আমি আগে মুরগিগুলো ধরে নিই, আর তোমরা দেখো আমার মুরগি ধরতে কত সময় লাগে।
এই যে তিনখান ধরছে।
তো এই যে দেখো চারটে মুরগি অনেক কষ্টে ধরলাম, মুরগি ধরা হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টিতে কী অবস্থা, জল কিন্তু আস্তে আস্তে জমতে শুরু করেছে। আজকে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে কিন্তু পুরো মাঠঘাটে জল জমে যাবে। পরশুদিন রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, যেহেতু সেইভাবে জোরে জোরে হচ্ছে না, ঝিরঝির ঝিরঝির করে উঠছে, ওই জন্য আর জল টল জমেনি। আর গাছের পাতাগুলো দেখতে কিন্তু কি সুন্দর লাগছে দেখো।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে নটা বাজতে, এখন হচ্ছে নটা বাজতে দশ। হ্যাঁ, এখানে কোয়াশ আলু কেটে রেখেছি, ওখানেও কোয়াশ আলু কেটে রেখেছি। ওটা হচ্ছে রুটির জন্য চচ্চড়ি করবো কোয়াশ আলু। আর বাইরে হচ্ছে সেই পরশু দিন রাত্রি থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বন্ধ হওয়ার কোনো নাম নেই। আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আজকে দেখো আমি এই যে নতুন নাইটিটা বার করে পরলাম। আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা না, তাই জন্য গলা ঢাকা নাইটিটা বার করে পরছি। যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে সকালে, সকালে না মানে দুদিন ধরে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কেন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য। চিনিটা চালাবো কি বলতো, চিনিটা চালালে আবার চিনির ভেতর থেকে টপ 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 করে তেল পড়ে, মানে মহা সমস্যা। বাবাইকে আজকেও স্কুল পাঠাবো না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ওখানে স্কুল যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, স্কুল যাবো স্কুল যাবো, কিন্তু আমি স্কুল পাঠাবো না এই বৃষ্টির মধ্যে। এই বৃষ্টির মধ্যে যদি ভেজে না তাহলে ঠান্ডা লেগে যাবে। তার মধ্যে সামনে পুজো, পুজোর সময় শরীর খারাপ করিয়ে কোনো লাভ নেই, ওই জন্য এই বৃষ্টির মধ্যে ওকে পাঠাবো না। ওই জন্য হচ্ছে কুয়াশা আলুর তরকারিটা বসিয়ে দিই, আর রুটি করবো। শুধু বাবু পাখি খাবে, ওই জন্য অল্প করেই কুয়াশা আলুর তরকারিটা করছি। শুধু ওই রুটি খাবে, আর কেউ রুটি খাবে না, ওই জন্য অল্প করেই কুয়াশা আলুর তরকারিটা করছি। ও হো, আমাকে পাম্পও চালাতে হবে, পাম্প চালাতে ভুলে গেছি জানো, সকালে পাম্প চালানো হয়নি, পাম্পটা চালিয়ে দিই, পাম্পটা চালাই দিই, পাম্প চালানো হয়নি, পাম্প স্টপ করতে হবে। আর তোমাদের দাদা গেছে মুরগি নিয়ে, মুরগি কাটাতে এই বৃষ্টির মধ্যে, সেই ঝমঝম করে বৃষ্টি নেমেছে। ও হচ্ছে মুরগি কাটিয়ে নিয়ে যাবে অফিসে, অফিসে ওখানে রান্না বান্না করে খাবে ওরা। আর আমাদের বাড়ির জন্য কাটাতে দিলাম, কেন কোনো শাকসবজি নেই আজকে, শাকসবজি আজকে একদম এমটি হয়ে গেছে, কিচ্ছু নেই। তাই বললাম একটু আমাদের ঘরেরও মুরগি কেটে নিয়ে আস, তাহলে মাংস ডাল ভাত করে নেবো, হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে, এই যে রুটির তরকারি হয়ে গেছে। এখানে দেখো এই যে কুয়াশা আলু চচ্চড়ি করেছি। বাবাই খাটটার মধ্যে কেন লাফালাফি করছিস?
কই খাটটা? চেয়ারে বসে আছে তো, চেয়ারে বসে আছে তো।
খাটের আওয়াজ আসছে, খাটটার মধ্যে তাহলে পা দিয়ে দুলাচ্ছে। আর এখানে বসাবো হচ্ছে এখন এই যে দেখো কতগুলো বেগুন শুকিয়ে যাচ্ছিলো, তো বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই বেগুনগুলো ভাজা ভাজা করে নেবো এখন হচ্ছে। চলো বেগুনগুলো ভাজা ভাজা করে নিই। তোমাদের দাদা ওইখানে মাংসটা কেটে নিয়েছে, মাংসটা ধুচ্ছে। যতক্ষণ মাংস ধুচ্ছে ততক্ষণ আমি হচ্ছে বেগুনটা ভাজা ভাজা করে নিই।
তো এই যে এখন হচ্ছে মাংসটা রান্না করবো। আজকের মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। তার জন্য এই আগে তেলের মধ্যে দেখো পেঁয়াজ রসুন আদাগুলো একটু ভেজে নিলাম। এরপরে ধনে জিরে আর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে দুটো তেজপাতা, দিয়ে দেবো একটুখানি গরম গোটা গরম মশলা। এই সব কিছু দিয়ে একসঙ্গে আমি পেস্ট করে নেব। সঙ্গে দিয়ে দিয়েছি একটুখানি জায়ফল। আর এদিকে কুয়াশার আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, যেটা মাংসের মধ্যে দেবো। তো এদিকে দেখো কুয়াশা আলুটা ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মশলাটাও কিন্তু পিষে নিয়েছি। মশলাটা কিন্তু পিষে একদম রেডি করে নিয়েছি। আর মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়ছে। কুয়াশা আলু ভেজে তুলে নিয়ে ওই তেলেই আমি মশলাটা দিয়ে দিলাম। তেল কিন্তু একদমই অল্প দিয়েছি, দেখতে পাচ্ছ তেল কিন্তু আমি বেশি দিইনি। আর আমরা যে মুরগিগুলো পুষি সেগুলো সোনালি, কেউ GST মুরগি বলে, আমাদের এখানে GST মুরগিই বলে, কোনো কোনো জায়গায় সোনালি মুরগিও বলে। আবার কে আর কার ওখানে কী মুরগি বলে এগুলো নামটা আমি জানি না। তো কি আর কী কী নাম আছে এই মুরগিগুলোর তোমরা জানলে আমাকে বলো। হ্যাঁ, তো চলো আজকের হচ্ছে রান্না করছি GST র মাংস। তো চলো মাংসটা এখানে বসিয়ে দিয়েছি। আর এখনই কিন্তু মশলার কালারটা এত সুন্দর এসছে, মাংসের কালারটা কিন্তু সুন্দর লাগছে। আর আমি কিন্তু আজকে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করছি। কেন বলো তো? যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার, তাই জন্য আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করছি। এখন হচ্ছে মশলা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেবো। দেখো মাংসটা এখনও পুরোপুরি কিন্তু কষানো হয়নি, তাতেই কালারটা কি সুন্দর এসছে না, লোভনীয় কিন্তু একটা কালার এসছে। আর আজকে টেংরি কতগুলো নিয়ে এসছে দেখো তোমাদের দাদা, চারটে টেংরি নিয়ে এসেছে, দুটো মুরগি ছিল, চারখানা টেংরি নিয়ে এসছে। তো এই যে দেখো আমার মাংসটা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেও কি সুন্দর লাগছে না। তো এইখানে দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো আমি ওল সিদ্ধ করে রেখেছিলাম, ওলটা একটু মেখে নেব। তো চলো অনেকদিন পরে কিন্তু ওল সিদ্ধ খাচ্ছি, আর ওল সিদ্ধ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওলটা দেখো কী কী দিয়ে মাখবো, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, আর দিয়ে দিলাম সঙ্গে একটু কাসন্দ। বেশ ভালো লাগে কিন্তু কাসন্দ বা একটু সর্ষে বাটা দিয়ে ওল সেদ্ধ মাখলে এইভাবে খুব ভালো লাগে খেতে। তোমরাও এইভাবে কাসন্দ বা একটু সর্ষে বাটা দিয়ে ওল সেদ্ধটা মেখে দেখো, খুব ভালো লাগে। আর সর্ষে বাটা দিয়ে যদি মাখো তার মধ্যে দু চার ফোঁটা লেবুর রস দিয়ে দেবে। আমি যেহেতু কাসন্দ দিয়ে মাখলাম তাই আর লেবুর রসের দরকার পড়লো না, কেন কাসন্দ তো এমনি টকটক থাকে, তাই আর লেবুর রসের দরকার পড়লো না। এই ওল সিদ্ধ দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায় মোটামুটি। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। ভীষণ খিদে পেয়ে গেছে, আজকে সকাল সকালে খিদে পেয়ে গেছিলো, এখন তো তাও বারোটা বাজে। তো চলো খাওয়া দাওয়া করে বাকি কাজকর্ম করা যাক। এই যে আজকে রান্না হচ্ছে বেগুন ভাজা, ওল সেদ্ধ, মুসুরির ডাল আর GST র মাংস।
তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। তারপর এখন বাজে দুপুরে একটা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই যে ছাতাটা আমার ছেলে সকালবেলা নিয়ে গেছে পড়তে, নিয়ে এসে দিয়েছি রোদ্রে। ছাতাটাও ছিঁড়ে ছিঁড়ে গেছে, কেমন ফুটো ফুটো মতন হয়ে গেছে। এত বড় ছাতাটা দেখতে, বড় একটা ছাতা কিন্তু, দেখো কত বড় একটা ছাতা, ছাতাটা ফুটে গেছে, বাবু নিয়ে গেছিলো পড়তে। আর এই যে দেখো বৃষ্টির জলে বারান্দার কি অবস্থা দেখতে পাচ্ছ? এই যে দেখো বারান্দার কি অবস্থা বৃষ্টির জলে, বৃষ্টি পড়লেই বারান্দাটা পুরো জলে জল হয়ে যায়, একদম ভর্তি হয়ে যায়, না এখানে বসা যায় না এখানে দাঁড়ানো যায়, এরকম অবস্থা হয়ে যায়। বৃষ্টি অনবরত পড়েই চলেছে, পড়েই চলেছে, পড়েই চলেছে। বৃষ্টির আর কোনো মা বাবা নেই, সে পড়েই যাচ্ছে, সমানে পড়েই যাচ্ছে বৃষ্টি। মানে গরমে টিকতে পারছিলাম না, গরম গরম করে গরমে টিকতে পারছিলাম না। এখন বৃষ্টি শুরু হয়েছে এমন যে আর বৃষ্টিতে থাকা যাচ্ছে না, বৃষ্টি বন্ধ হওয়ার নামই নেই। তো ওদিকে বাবাইকে দিয়ে এসেছি খেতে, বাবাই খাচ্ছে, আমার আর মার খাওয়া হয়ে গেছে, আর সবাই তো অফিসে গেছে, আর আমার ভাসুর গেছে দোকানে জিনিস আনতে, আসবে পরে, ইচ্ছা হলে খাবে, না ইচ্ছা হলে খাবে না, তা তার মর্জি, যে ইচ্ছা হলে সে খায়, না ইচ্ছা হলে খায় না, যেদিন মনে হবে খাবে, সেদিন মনে হবে খাবে না। এই হচ্ছে। আর আমার ছেলে দেখো এই যে স্কুল যায়নি, এই যে পাশের বাড়ির ছেলেটাকে ডেকে নিয়ে এসে ওই যে খেলেছে, ক্যারাম বোর্ড ট্যারাম বোর্ড সব এখানে এইভাবে ফেলে রেখেছে, পুরো অ্যারারুট দিয়ে, দেখো অ্যারারুট ফেলে অ্যারারুট দিয়ে এই করে কি অবস্থা করেছে। আমার ছেলে ভীষণ জিনিস নষ্ট করে, ভীষণ জিনিস ঘর নোংরা করে, জিনিস নষ্ট করে, প্রচণ্ড ঘর নোংরা করে, জিনিস নষ্ট করে। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এখন একটা কাঁথা মুড়ি দিয়ে আরাম করে ঘুমায়, ঘুম দিই দেবো। তার আগে কয়েকটা শর্ট করে নিই, তারপরে হচ্ছে একটু কাঁথা মুড়ি দিয়ে আরাম করে ঘুম দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকে, আমার পাশে থেকো, টাটা। একটা জামা কাপড় দুদিন ধরে শুকাচ্ছে না, ঘরে খাটের স্ট্যান্ডে সন্ধ্যাবেলা করে এনে দিই, তারপর সারা রাত্রি ফ্যান চলে শুকায়। এখনও দেখো এই যে এগুলো ভিজা আছে কিছু কিছু, বাবুর মোজা প্যান্ট জাঙ্গিয়া টাঙ্গিয়া সব ভিজা, এখনও কিছু ভিজা। আজকে যেগুলো ধোয়া আছে সেগুলো তো ছাদে এক ফোঁটাও শুকাবে না, কালকেগুলোও এক ফোঁটা শুকায়নি, তাও ওই যে সারা রাত্রি খাটের স্ট্যান্ডে দেওয়া ছিল বলে শুকিয়েছে কিছুটা, আর আজকেরগুলো তো মনে হয় জলও সরবে না এরকম অবস্থা। তো যাই হোক চলো টাটা।